দুনিয়া সাত মিটানের জাগা না তিন মিনিটের গানে যাও না দুনিয়ার কোনো গান তিন চার মিনিটের উপরে না যদিও যুবক সারা রাত্র নেটের ভিতরে দৌড়াইতে থাকে তিন থেকে চার মিনিটের উপরে দুনিয়ার গান নেই আসল গান তিন মিনিটের উপরে না লম্বা হয় উ আহ করতে করতে দুই চার পাঁচ মিনিট কাটা দেয় তারপরে না গানে যায় যায় কি বলেন যুবক কি বলে সত্য তো জান্নাত গান হবে টানা চল্লিশ বৎসর চল্লিশ বৎসর দুনিয়ার সিঙ্গারে শেষ করে দিও না দুনিয়ার এগুলো কোনো সিঙ্গার ফিঙ্গার না সুপার সিঙ্গার তো আল্লাহ জান্নাতে বানায় রেখা ও যুবক আজকে সিঙ্গারের পিছে পাগল তোমাকে দাউদ আল ইসলামের আওয়াজ দেওয়া হবে তোমাকে যদি জান্নাতের উপযোগী বানাইতে পারো তোলে তোমাকে আমাকে দাউদ আলাইহিস সালামের आवाज দেওয়া হবে সাউতা দাউদ কেমন आवाज দাউদ আলাইহিস সালাম যখন জাবুর পড়তেন তমাইলatil জিবর পাহাড় পর্যন্ত ডান্স করতেন পাহাড় হ্যাঁ পাহাড় ডান্স করতেন তমাইলatil আসজার ঘাস পর্যন্ত ডান্স করতেন তখরুজুল হিতান সমুদ্রের মাছ বাহির হয়ে চলে আসতে এরা পাখি পর্যন্ত মাথার উপরে থেমে ওই আওয়াজ দেওয়া হবে প্রত্যেকদিন উপযোগী হলে ১০টা শারীরিক গুণ দেওয়া হবে দশটা ছয়টা হ্যাঁ এই শরীর থাকবে না সেত্তু না জেরান আলা তওলি আদম একশো ফিট লম্বা আদম আলহ ইসলামের মতো

চুরদুন মুরদুন মুখ হালুন দাঁড়ি থাকবে না মোষ থাকবে না চোখে সুরমা থাকবে একটু ভাবো কেমন হবে আমাদের মা বন্ড একশো বিশ ফিট লম্বা হবে চুলগুলো একশো বিশ ফিট হবে কেমন হবে চুল বড় হলে সাহাবা জিজ্ঞাসা করছে এত বড় চুল উঠাবে কি করে তাহ্লা রসুল বলছে খাদে মাত খাদেমরা চুলের বেনি উঠায় রাখবে স্বামী কাছে এলে ছড়া দিয়ে চলে যাবে হা হ্যাঁ আজকে তো দুনিয়ার পোশাকের জন্য বাবনরা পাগল ব্রান্ডের আমরা ব্রান্ড তালাশ করি ঠিক না জান্নাতে সবচেয়ে কম দামি লেহেঙ্গা হবে তিন কিলোমিটার গের লেহেঙ্গা লেহেঙ্গা চিনেন মেক্সি তিন কিলোমিটার ঘের হবে ঘের তিন কিলোমিটার সুতা দিয়া কোনো ওয়েট হবে না মনে হয় যুবক বোঝেই না ঠিক না হম সবার শেষে যে জান্নাতে যাবে আর পড়ে আর কেউ যাবে না ও জান্নাতের স্ত্রী দেখার রূপ দেখার চল্লিশ বছর টানা তাকায় থাকে চল্লিশ বছর পরে বউ গালের ভিতরে মুখ খামাইরা করব খালি দেখবি আর কোনো কাহিনী নাই চল ভিতরে দেখা পাগল হয়ে আর কিছু কাহিনী নাই চল্লিশ বৎসর গান হবে টানা দুনিয়ার নাচ নাচ না যেটাকে রক্স বলে যেটাতে আরবিতে রক্স বলে রক্স ইংলিশে যেটাকে ডান্স বলে ওটার নাম ডান্স না সুপার ডান্সার জান্নাতে আছে তোমার জান্নাতে থাকবে ও নাচবে ওর সাথে জান্নাতও নাচবে হম এটার নাম জান্নাত সাহাবার শুধু শুধু পাগল হন না আমরা ভাবি আমরাই বুদ্ধিমান ঠিক না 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 আমরা আর কি বুদ্ধিমান আমরা কি শিক্ষিত আমরা তো জেনারেল শিক্ষায় শিক্ষিত সাধারণ শিক্ষায় শিক্ষিত সাহাবার সুপার শিক্ষায় শিক্ষিত ছিলেন সুপার শিক্ষিত ছিলেন অবর্ণনীয় শিক্ষায় শিক্ষিত ছিলেন অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিলেন ম্যাক ডাকলে আসতো তো আসতো কিভাবে অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিলেন এই জন্য তো ম্যাককে অনুগত করতে পারতেন এই জন্য তো অগ্নিগিরিকে ইশারা আবদ্ধ করতে পারতেন